আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা বিষয় দেখাবো। দেখেন, একটা আর কি কি বলে একটা ডালে কতগুলো ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ফল কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ সেট। এরপরেও কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আরও তিনটা ফল আছে। ক্যামেরায় বোঝা যাবে কি না, আসলে যে দেখেন তিনটা ফল এখানে আছে। আসলে এতটুকু জায়গায় যদি ষাটটা ফল হয়, আমি একটা গাছের হিসাব আপনাদেরকে একটু দেখাইতেছি। একটা গাছ আপনি এখানে একটু দেখেন, এখানে কিন্তু দেখেন তিনটা ফলটা অলরেডি সেট হয়ে গেছে। এরপরে দেখেন এই যে এইখানে কিন্তু একটা আছে, এখানে কিন্তু আরও তিন চারটা, তিনটা আছে। এখানে প্রত্যেক গিটে গিটে তিনটা করে ফল আছে। এই যে দেখেন, এই যে এইখানে, এখানে কিন্তু চারটা ফল আছে, দুইটা, হ্যাঁ এক গিটে চারটা ফল আছে এই যে এখানে। কিন্তু একটা ফল আর কি যে নষ্ট হয়ে গেছে, এটা পরাগায়ন হবে না। দেখেন তিনটা ফল আছে। আবার এরকম যত উপরে উঠবো, হ্যাঁ উপরে উঠবো শুধু ফল আর ফল। এই যে দেখেন এই পর্যন্ত ফল আছে, এই ফল সবগুলো ফল সেট হবে ইনশাল্লাহ। এই যে এই একটা ফল সেট হয়েছে। তো আসলে এইগুলাই কিন্তু সার্থকতা। আমরা যে কৃষকরা এত কষ্ট করে, এত কষ্ট করার পর দেখেন এই যে মালচিং, তারপরে ড্রেন পরিষ্কার, তারপরে সার, আর কি প্রথম থেকে এত পরিমাণ কষ্ট, আমার মানে এত পরিচর্যা আমার মনে হয় না যে অন্য কোনো সেক্টরে আছে যে এত সুন্দরভাবে গাছগুলোকে রক্ষা করতে হয়। প্রতি পাঁচ দিন ছয় দিন পর পর কীটনাশক কীটনাশক স্প্রে, এরপরে সার ম্যানেজমেন্ট, তারপরে আগাছা নিড়ানি, এত কিছু দেওয়ার পরে যখন এরকম একটা ফলন চলে আসে, তখন কিন্তু আসলে আলহামদুলিল্লাহ মনটা ভরে যায়। আসলে যখন জমিতে আসি, জমির ফলনটা দেখলে মনটা ভরে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আসলে এত সুন্দর ফলন দিতেন, মানে দিতেছেন। এখন দেখেন এই ফলগুলো কিন্তু তিন চার দিনের মধ্যে হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ফল সেট হয়েছে, এরকম অসংখ্য ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আসলে এখন কিন্তু দাম খুবই কম। গতকালকে আমরা পঁচিশ টাকা দর বিক্রি করছিলাম কিছু শশা। তো আসলে দাম নিয়ে তেমন আমাদের কোনো পেরেশানি নেই। আসলে আমাদের কাজ হলো সুন্দরভাবে গাছটাকে রক্ষা করা, সুন্দরভাবে পরিচর্যা করা। ফলন যা ফলনও আল্লাহ তাআলা দিবেন, দামও আল্লাহ তাআলাই ব্যবস্থা করে দিবেন। এতে কম বেশি এটা কোনো ব্যাপার না। তাই এগুলো নিয়ে আসলে পেরেশানির কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আসলে অনেক ভাই আমাদেরকে ফোন দিতেছেন, অনেক কথা জিজ্ঞাসা করতেছেন। আসলে অনেকেরটা অনেকে বলতে পারি, আবার অনেকের ব্যস্ততার কারণে হয়তো ফোনও ধরতে পারি না। তো যাই হোক, আসলে সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর একটু দোয়া করবেন যেন আমরা নিয়মিত ভিডিওটা দিতে পারি, কেননা আমরা প্রচুর ব্যস্ত। এদিকে বাবা অসুস্থ, তারপরে এদিকে আর অন্যান্য জমির কাজ করা লাগতেছে। অনেকে করল্লার আপডেট জানতে চাইছিলেন। আসলে করল্লা কিন্তু আমাদের জমি প্রস্তুত হয়ে গেছে, কিন্তু কি বলে চারা এখনও রেডি হয়নি, চারা পাশে দেয়া হয়েছে। তো এই কারণে আর কি ওইটার এখনও ভিডিও দিতেছি না। তো চারাগুলো কমপ্লিট হলে তারপর সেচ দিয়ে লাগাই দেবো, তারপর থেকে ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।